হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় সবগুলো ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার, অর্থাৎ সকাল থেকে রাত 9টা পর্যন্ত একটানা বেচা কেনা চলতে থাকে। আর আলমডাঙ্গা পশুহাট কিন্তু চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া যে মেন রোড, সেই রোডের সাথে এখানে অবস্থান। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে আপনারা দেখছেন যে সব থেকেও একটা বড় ষাঁড় গরু, অর্থাৎ হাটের সেরা কালেকশন আজকে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাই দেবো। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। এখন যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে আজকের হাটে কিন্তু সব থেকে বড় একটা গরু এখানে রয়েছে, সেটা আমি কিন্তু তাকে আপনার দেখাচ্ছি এবং কেমন দাম দিচ্ছেন সেটা কিন্তু আপনাদেরকে তার সাথে একটু জেনে কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ আল্লাহ খুব ভালো, খুব
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে? ষাঁড় একটা।
একটা।
কেমন দাম দিয়েছেন চাচা ষাঁড়টা?
দাম চাইছি 450।
450। খেতে কেমন দিয়েছে আজকে বাজারে?
সে তেল এখন তো আসি পুষাইনি, সব দেখা যাক।
দাঁতে কয়টা হয়েছে?
দুটো ছিল, চারটে আছে।
চারটা দাঁতে। ওজন কেমন আছে চাচা গরুটা?
13 মন হবে।
13 মণ। দেখলেন, আমি যে গরুটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানালাম। যদি এই কোয়ালিটির গরু নিতে হবে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাই।
আমার বল।
এখন যে গরু একটা দেখাচ্ছে আপনাদেরকে, দেখছেন আপনারা, খুব সুন্দর একটা গরু, তার নাভি, কম্বল এবং ঝুট, খুব সুন্দর একটা গরু। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আসলে এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে প্রচুর আমদানি হয়েছে। আপনারা দেখছেন, আমি দামে দরের বিষয়ে কেমন চলছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি আজকে জানাই দেবো। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে জানাবো। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছেন ভাই ষাঁড়?
ছটা।
বেচা কিনা এখনো করছেন ভাই?
একটা হল তো
একটা হয়েছে। এটা ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
255।
255। যাচ্ছে ভাই গরুটা?
যাচ্ছে।
যাচ্ছে। কেমন আইডিয়া হতে পারে বাজারে?
40 40 চলতে আছে।
40 হলে দেবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
01595671205।
9। ভাইয়ের নাম? আমি কিন্তু মেহেদি ভাইয়ের সাথে কথা বললাম।
আরে দাঁড়া।
মেহেদি ভাই আজকে 6 পিস গরু নিয়েছিলেন, খুব সুন্দর সুন্দর, মাত্র এক পিস কিন্তু বিক্রি হয়ে গেল। তবে কেমন দাম দিয়েছেন? খুব সুন্দর একটা গরু দেখছেন, কেমন দাম হলে বেচবেন তার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভাই এই শার্টটা কেমন দাম দিচ্ছেন?
এটা কত সিসি?
খুব সুন্দর মেহেদি ভাই যে করে গরু নিচ্ছে আজকে, আমরা আপনাদেরকে দেখালাম। কেমন দাম দিচ্ছেন ভাই আজকে এটা?
এটা 350 ভাই।
350। যাচ্ছে ভাই গরুটা? ওজন কেমন আছে ভাই?
ওর জন্য যাবে না তো ভাই সব গরু।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আছে, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এই কোয়ালিটির বড় ষাঁড় গরু লাগে তাহলে অবশ্যই মেহেদি ভাইয়ের সাথে যোগাযোগ করো, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর গরু সে আশা করি আপনাদেরকে দিতে পারবে। এখন যে গরুটা দেখাচ্ছে আমি তার সাথে কথা বলবো। আসলে আজকের বাজারে বড় বড় যে ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলে আজকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং দামের বিষয় কিন্তু জানাই দিচ্ছি। আসলে এই আজকের হাটে কিন্তু নেয়ার মতো গরু কালেকশন এবং যেগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা যথাযথভাবে চেষ্টা করবো সুন্দর করে দেখানোর এবং দামের বিষয় বলানোর জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কয়টা নিয়েছেন শাড়ি আজকে?
পাঁচটা
সেখানে করছেন এখনো?
হয় না এখনো।
ভাই শার্টটা কেমন দাম দিয়েছেন?
2,65,000।
2,65,000। দাঁত হয়েছে ভাই?
চারটে।
চারটা দাঁত। ওজন কেমন আসতে পারে ভাই গরুটা?
7 মন।
7 মণ। ভাই ফোন নাম্বার একটু বলে দেন দিন।
01953774266।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সেলিম।
আমি কিন্তু সেলিম ভাইয়ের যে গরুগুলো আছে আপনাদেরকে দেখালাম, 7 পিস গরু নিয়েছিলাম, তার ভিতর থেকে আমি একটা গরু আপনাদেরকে দেখালাম, বাদ বাকি গরু ছোট গরু আছে অনেক জায়গায়। এমন সুন্দর গরু যদি নিতে হয় আমি কিন্তু তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। বিশেষ করে আপনারা দেখছেন আজকের হাটে যতগুলা অর্থাৎ গরু আসছে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু, এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর। আমি কিন্তু একেবারে মেন রাস্তার সাথে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর একটা গাড়ি, একেবারে রাস্তার সাথে, মেন রাস্তার সাথে একেবারে দাঁড়িয়ে আছে। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেবো। আসলে গরুটার কালারটা কিন্তু খুব সুন্দর, তার চুট মাথা আপনারা দেখছেন, নাভি কম্বল এমন। আমি তার সাথে জিজ্ঞেস করবো, ভাই কেমন আছেন?
ওই পাশে
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ।
ভাই আজকে ব্যবসার গরু আপনার?
না না, বাড়ি।
বাড়ি গরু। কেমন দাম দিয়েছেন ভাই শার্টটা?
8.5 লাখ। 8 লাখ।
8.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। ভাই নিজস্ব খামার আছে না পালা গরু?
ওই বাড়ি আছে ওই একটা পাশে।
একটা পাচ্ছেন। আজকের বাজারের জন্য কেমন আইডিয়া আছে আপনার?
পাঁচের উপরে।
জি, 5-এর উপরে যেতে হবে।
পাঁচের উপরে যায়।
দাঁত ছেড়ে গিয়েছে?
দুইটা।
দুই দাঁত।
বাড়িতে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকে বাজারে যে পরিমাণ ঠিক ষাঁড় গরু আমদানি হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। তারপরে কিন্তু যে হারে বেচা কিনা হওয়ার কথা, অর্থাৎ বাইরে থেকে যে সকল ক্রেতাগণ আসেন তারা কিন্তু অনেকটাই আসছে না, অর্থাৎ আমদানির পরিমাণ কম, সেই তুলনায় কিন্তু বেচা কিনা অনেক কম। আপনারা দেখছেন আমি বড় ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আছি। বাজারে বেচা কিনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তার পাশে এখানে একটা খুব যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, অর্থাৎ লাল পাখা, কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছো?
ভালো।
কয়টা নিয়ে আসছো ভাই আজকে ষাঁড়?
একটাই।
একটা বাড়ির গরু নাকি ব্যবসার গরু?
না,
কেমন দাম দেওয়া হয়েছে?
৭৫,০০০।
175। যাচ্ছে গরুটা দুই দাঁত।
দুই দাঁত।
কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকের বাজারে?
দেখা যাক।
আমরা আপনাদেরকে জানাচ্ছি অর্থাৎ আজকে বাজারে বেচা কেনা কেমন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু যে গরুটা দেখাচ্ছে আপনাদেরকে, অর্থাৎ সুন্দর সুন্দর গরু কিন্তু আমি দেখাচ্ছি, বড় ষাঁড় গরু। কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়েছেন ভাই আজকে?
দুইটা করছে, একটা করছে।
বেচা কেনা করছেন? বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আবার নর্মাল ভাই।
সেটা কেমন দামে বেচছেন?
এটা বেশি 95।
95। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা ভাই 20 22।
20-22। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
আমাদের আগে 25 26।
25-26 হলে বেচা কিনা করা যাবে।
জি জি।
এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিচ্ছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। আর আজকের বাজারের যে পরিবেশ বা পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে গরু কয়টা নিয়েছেন মোট?
সাইডটি ভাই।
বেচা কেনা করছেন এখনো?
না, একটা হয়নি ভাই।
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম হচ্ছে 75।
75। কেমন আইডিয়া আছে বেচা কেনা?
ওই 150 দাম বলছে, কে 45, হ্যাঁ, কে 46 বলছে, কে 150 বলছে।
150 দাম বলছে, 46। হয়তো কিছু উপরে উঠলে বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ, 150 ভাড়া দিবে যাবে।
দাঁত হয়েছে গরুটা?
দাঁত ভেঙে উঠতে ভাই।
দুটা। ওজন কতটুকু আছে ভাই?
ওজন 5 মনের নিচে আছে।
5 মনের নিচে।
752516654।
আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। বিশেষ করে আজকের বাজারে কিন্তু আমি কিন্তু বাজারে যে সকল গরু আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আপনারা দেখছেন। কিন্তু তাদের থেকে জানা যে আজকে কিন্তু বাইরের কোনো ক্রেতা নেই হাটে, বেচা কিনা একেবারেই ডাউন, সেটা কিন্তু তাদের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাট। আপনারা জানেন সারা বাংলাদেশের ভেতরে আলমডাঙ্গা পশুহাটে কিন্তু সব থেকে বড় একটা পশুহাট। বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা জেলার যতগুলো পশু হাট আছে তার ভিতর থেকে আলমডাঙ্গার হাট কিন্তু সব থেকে বড় হাট। এই হাটে যে সকল গরু আমদানি হয়েছে তার বেচা কিনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি দেখছেন খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
ঢুকলো আমার কেন?
আল্লাহ পাক রাখিছে।
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
গরু দুটি নিয়ে আসছি,
বেচা কিনা হয়েছে?
এরারে নাচ জামার খালি এই কাজ।
একটা বেশি ফেলেছি।
বেচা কিনা একটা করছেন।
হ্যাঁ,
বাজার কেমন?
বাজার ভালো,
বাজার খুব একটা ভালো না।
বাজার ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম তো চাইছি মেলা, আমি 65 চাইছি 100।
165। দাম হচ্ছে গরুটা?
দাম হয় কেউ 30 বলছে, 35 বলছে, 36 বলছে।
কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে?
এখন জানা যায় কত হবে না, এখন নাও হতে পারে, ঘুরে বাড়িও যাইতে পারে।
ভালো করে ভিডিও না করি এই ভিডিও কর।
আজকের বাজারে যে সকল গরু আমদানি হয়েছে অর্থাৎ বড় বড় ষাঁড় গরু, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। বড় বড় ষাঁড় গরুর বাজার আলমডাঙ্গায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো একটু দেখানোর জন্য আমরা চেষ্টা করি এবং দাম ও বেচা কিনা কেমন হয় সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিই। যে গরুটা দেখাচ্ছি আমরা তার সাথে একটু কথা বলবো, তিনি কেমন দাম দিয়েছেন। তার আগে গরুটা কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সব থেকে বড় যে গরুটা। আরে ভাইয়ের সাথে আমরা একটু কথা। ভাই কেমন আছেন? ভাই আজকে ষাঁড় কয়টা নিয়ে এসছেন? বড় ষাঁড় চারটা। বেচা কিনা করছেন?
না, এখনো করিনি ভাই, আসলাম এবার।
চারটাই কেমন বড় গরু ভাই?
না, ছোট বড়
এটা কেমন দাম দিয়েছেন?
550,
550। কেমন আইডিয়া আছে ভাই আজকে বাজারে?
410, 450,
410 সাইজ আছে। দাঁতে কয়টা হয়েছে ষাঁড়টা?
দুইটা দুইটা
দুইটা। ওজন কেমন আছে ভাই?
10-12 মন আছে।
10 থেকে 12, 10 মণ হবে? টার্গেট আছে 10 মণের। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
01706920667।
ভাইয়ের নাম, কোথা থেকে আসছেন?
শহীদুল। আসছি গাংনি থেকে।
আমি কিন্তু মোহাম্মদ শহীদুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আজকে চারটা করে নিয়েছেন। এটা কিন্তু সব থেকে বড় সার আপনাদেরকে আমরা দেখে দিলাম। যদি এই কোয়ালিটির সার যদি নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিশেষ করে আপনারা দেখছেন পাশাপাশি কিন্তু অনেকগুলো গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে গরুটা আপনারা দেখাবো খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি।
এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। সবাইকে গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।